এই দুরূদ শরীফের জন্য আপনাদের সাহেব কাবলা ফুলতলি সাহেব কাবলা সৈয়দপুরের জমিনে রক্ত ঝরিয়েছেন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কি আমি তো মিথ্যা বলছি? 18টা সিলাই যার মাথার মধ্যে লেগেছে। কথা বলেন। নবীর মহাব্বতে আমরা দুরুদ ও মিলাদ কিয়াম পড়ি, কথা কোন ঠিক কিনা? কেউ যদি না করে কোনো দ্বন্দ্ব, যেন মোস্তাহাব, এটা কি ফরজ না ওয়াজিব না মোস্তাহাব? কেউ যদি মহাব্বতে করে তাকে বসিয়ে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা মহাব্বতে মিলাদ, দুরুদ শরীফ, কিয়াম এগুলো ছিল, আছে, থাকবে, আমরা করব। কথা কোন ঠিক কিনা? কারা কারা নবীর দুরুদ পড়ে শান্তি পান একটু হাত তোলেন। নবীর দুরুদ পড়ে মাশাআল্লাহ, জোরে কোন মারহাবা। আসুন সবাই মহাব্বতে দুরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমি বিভোর হয়ে রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। আপনি বালাগঞ্জ বলেন, রাজনগর বলেন, মৌলভীবাজার বলেন, কুলাউড়া বলেন, বাদেশ্বর বলেন, বিছনাকান্দি বলেন, সুনামগঞ্জ বলেন, কোম্পানিগঞ্জ বলেন, গোলাপগঞ্জ বলেন, চাতক বলেন, ওসমানীনগর বলেন, নবীগঞ্জ বলেন, পানিউন্দা বলেন, বহুলা বলেন, বাহুবল বলেন, হবিগঞ্জ বলেন, শায়েস্তাগঞ্জ বলেন, জাফলং বলেন, প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি নবীর দুরুদ পড়ে কেমন লাগে, তখন নবী প্রেমিকরা বলে দুরুদ পড়লে শান্তি পায়। কথা বলেন ঠিক কি না? তো সবাই মহাব্বত দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আমরা পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্যে, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি মহব্বতে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি আল্লাহ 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 লা ইলাহা। সবাই জবান খুলে আল্লাহ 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 ইলাহা। মতের তুফান চলবে যখন নবী গোয়া মেরা, দয়া করে দেখাইবেন, দয়া করে ইবেন চেহারায়ে আনোয়ার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 ইলাহা। চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার, এক পলকে পার করিবেন, এক পলকে পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ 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 ইল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে জবানটা খুলে কোন আলহামদুলিল্লাহ, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। সবাইকে আমার নবীর পক্ষে না বিপক্ষে?